ছাড়তে জানতে হয় সকালে ঠিক সময় বিছানা পেট খারাপের সময় রাজশাহী খানা ঘণ্টা পড়ার আগেই পরীক্ষার খাতা ভালোবাসার জীর্ণ ছেঁড়া পাতা বিয়ের পর প্রাক্তন প্রেমিকার হাত যৌবনে পৈত্যেক ভিটের নিশ্চিন্ত ছাদ যেভাবে সূর্যের আলোকে ছেড়ে যায় অন্ধকার রাত আর পাঠার মাংসকে নরবরে দাঁত ঠিক সেভাবেই ঠিক সেভাবেই ছাড়তে জানতে হয় পদ আর সম্পদ আঁকড়ে ধরবে যত পিছলে যাবে বারবার মুঠোয় ধরা বালির মতো তাই সময় থাকতে ছাড়তে জানতে হয় কাকা কারণ তাঁবেদারের দল ফিরে চলে গেলে এ পৃথিবীতে তুমিও সবার মতন বিলকুল একা ছাড়তে জানতে হয় সড়রিপু কাম ক্রোধ লোভ মোহমদ মাৎসর্য রবি ঠাকুরের মতন ছাড়তে জানতে হয় নাইটহুড প্রতিবাদে ছাড়তে জানতে হয় স্মৃতি যার জন্য আজও তোমার মন কাঁদে পেটকাটি চাঁদিয়াল আকাশে ওড়াতে গেলে ছাড়তে জানতে হয় সুতো ক্লান্ত পায়ে ভাঙা সম্পর্কের বোঝা না বয়ে ছাড়তে জানতে হয় তাকে যার আঙুল একদিন তোমার চিবুক ছুঁতো মন্দিরের বাইরে যেভাবে ছেড়ে এসে যেত ঠিক সেভাবেই ঠিক সেভাবেই ছাড়তে জানতে হয় অর্জুনের মতন পাখির চোখে স্থির রেখে ঠিক সময় ছাড়তে জানতে হয় স্বর স্ট্যাম্পের বাইরে ছাড়তে জানতে হয় বিষাক্ত বল যার দুহাত সমান চলে তার কাছে শিখে নিয়েও কীভাবে ছাড়তে হয় পুরাতন দল নীরবের কাছে শিখো কীভাবে ছাড়তে হয় দেশ আর দলাই লামাকে দেখে শেখো ছাড়া কত সহজ বিদ্বেষ শুধু ছাড়তে জানতে হয় ছাড়তে না চাইলেও একদিন ছাড়তেই হয় পৃথিবী ধর্ম বুঝে কবরের মাটি আর চিতাকাঠ মুছে দেয় এক জীবনের জলছবি তাই মধ্যে কেউ কেউ অমর হয়ে যায় তাই শিখে নাও ভয়া ছাড়তে জানার আর্ট কারণ রাজা হও বা ফকির মৃত্যুর পর বরাদ্দ সেই সাড়ে তিন হাত